আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. <laughs> শুক্রবারের দিনের ভিডিও, মানে গতকালকের ভিডিও। যাচ্ছি একটু ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে এই ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে জ্যাঠাইশের বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমাদের মিমের ফুফাতো বোনের বাসা। তো অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। আমাদের টুইন বেবিগুলোকে দেখেন, আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন, কারণ বদনজর অনেক খারাপ জিনিস। আমাদের সংসারের উপরে তো বদনজর আছেই, লাগেই, তারপরে আবার অশান্তি তো সৃষ্টি করে। অনেক কিছু মানুষ আছে যারা নাকি মানুষের ভালো মন্দ দেখলে চোখ টাটায়, এদের চোখ নজর অনেক খারাপ। তো আমাদের বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সব ফ্যামিলি সবাই মিলে হাইস একটা গাড়ি নিয়ে আমরা যাচ্ছি এনজয় করতে। তো যাই হোক, এই যে বসে আছি রাস্তা বিরতিতে আর কি, জ্যামে আছি। তো ওরা একটু নেমে চা নাস্তা খাচ্ছে, চা খাচ্ছে আর কি। তারপরও কেনাকাটা আছে, যাদের বাসা যাব তাদের জন্য কিছু খাবার নিব। তো ওরা তো আমাকে ছাড়া সম্পূর্ণ, এগুলি আমার মেয়ে আমি মনে করি, কারণ আমার ভাইয়ের মেয়ে মানে আমার সন্তান, একই রক্তের আমরা, ঠিক আছে। তো এই যে দেখেন খুব মজা করতেছে, ধরতে যাচ্ছে, কিন্তু গাড়ি তো গ্লাস উঠানো, ওরা কি আর ধরতে পারবে? একেবারে সকালে রওনা দিছি, ভালো হয়েছে তো সকালবেলা গিয়ে আমরা নাস্তা করবো। এই যে আপনাদের ফারজানা, তো আপনাদের ফারজানার জন্য অবশ্যই দোয়া করবেন, উনি অসুস্থ থাকে, সুস্থ হয় না। তো যাইতেছি তো মজা করার জন্য। তো গাড়ির ভিতরে সবাই গান শুনতেছিলাম। কাঁচপুর ব্রিজ ওভারটেক করলাম। তো কাঁচপুর ব্রিজ, নারায়ণগঞ্জে যাওয়ার জন্য কাঁচপুর ব্রিজটা আমাদের ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমরা সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি অনেকক্ষণ আগে। শুক্রবার থাকাতে রাস্তায় জ্যামই ছিল না, আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের নিয়ে যাইতেছি, আল্লাহ বিল্লাহ করতেছি, গান শুনলাম, আবার অনেক মাস্তি করলাম গাড়ির ভিতরেই। তো অনেক এনজয় করব সেই উদ্দেশ্যেই আর কি যাওয়া। তো এই যে দেখেন আমার বুলু, আমার লালু, ওরা চিপস খাচ্ছে, আমাকে দেখায় দেখায়, আমি বলতেছি দাও, আমাকে দিবে না। তো ওরা তো ছোট বাচ্চা, তাই না, ওরা কি বুঝে, ওদেরটা তো আসলেই ধরতে দিতে চাবে না, এটাই স্বাভাবিক। তো রাস্তার দুই পাশের পরিবেশটা খুব ভালো লাগতেছে। প্রায় তিন চার মাস পর গ্রামে গেতেছি, যাইতেছি। তো গ্রামে গিয়ে তো গ্রাম্য পরিবেশটা এমনি খুব ভালো লাগে। তো এই যে বাসায় এসেছি, এসে বসলাম, মানে ড্রয়িং রুমে বসেছি, এসে দেখি কারেন্ট নাই। গ্রামে একটা সমস্যা, কারেন্ট থাকে না। তো যাই হোক, বাসাটা অনেক সুন্দর, কারণ হচ্ছে গ্রামের হলে কি হবে, বাসাটা খুব সুন্দর গুছানো অনেক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো এসেই আমরা নাস্তা করেছি। যে আমার ভাই করতেছে, বড় ভাইটা করতেছে, ও খাবে, মানে ছেলেরা পুরুষ মানুষরা আগে খেয়েছে, এখন আমরা খাবো। চা নাস্তা মানে রুটি, পরোটা, ডিম পোস্ট, মুরগির মাংস আর সবজি, সাথে চা ছিল। তো এই ছিল আমাদের আজকের নাস্তা সকালের।
সকালের নাস্তা খেয়ে আমরা একটু বাইরে যাব, বাইরে থেকে একটু ঘুরে আসব, তারপরে দুপুরে খানা দানা হবে আর কি। আর দুপুরে এই বাসায় খাবার না, ওরা জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি যেহেতু ওই শ্বশুরবাড়ি আর কি। এই বাড়িটা ওরা নিজেরা করেছে। আর শ্বশুরবাড়িতেও জয়েনিং ফ্যামিলি, যে বাড়িতে একটা মাজার আছে, এখানে নাকি ওরস শরীফ হয়, যেটা হচ্ছে শ্বশুরবাড়ি। তো এই বাসার ভিতরেই আর কি আমাদের দুপুরে খানা দানা। তো ওইখানে নাস্তা খেয়ে আমরা একটু হেঁটে টেটে আসলাম, এখন এই বাসায় ঢুকতেছি। শাহবাড়ি মাজার বলে আর কি, শাহ শাহ সাহেব মাজার, শাহ সাহেব বাড়ি, এরকমই নামটা। তো যাই হোক, বাসায় ঢুকতেছি। বাসাটাও খুব সুন্দর, একেবারে পুরা পাকা বিল্ডিং না হলেও খুব সুন্দর। তো এর কিছুক্ষণ আগে যে আমরা স্কুল মাঠে ঘুরলাম, সেই ঘোরা থেকে আমি ভিডিওটা করেছি। এখন আমরা এক এক করে যাব, বাসার একেবারে মেইন ডোরের সামনে যে ঘুর ঢুকবো। তো ওই গেট দিয়ে তো ঢুকলাম, এখন এই গেট দিয়ে একদম ভিতরের দিকে যাচ্ছি। যাই হোক, আপনারা মনে হয় আমার ভিডিওতে অনেকে অনেক কিছু খেয়াল করে হাসছেন বা হাসেন। এই যে আমাদের মিম, আমাদের মিম বানু এসেছে আমাদের খাবার সার্ভ করার জন্য। আমি বলতেছি আমরা এই খাবার খেতে পারবো, তোমাকে সার্ভ করতে হবে না, তোমাদের বাসা আমি বেড়াতে এসেছি, তুমি এখন আমাদের সাথে খাও, কারণ তুমি এই বাসার গেস্ট, তুমি আমাদের বাড়ির মেয়ে, আমার বাড়ির বউ, এই বাসার গেস্ট। এখন মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায়, শ্বশুর বাড়ি আপন থাকে। তো যাই হোক, মিম আমরা সবাই মিলে খাবার খাচ্ছি। তো অনেক মজার ছিল খাবারগুলি। আসলে কষ্ট করে যারা রান্না করে, মজা না হলেও বলতে হয় খাবারগুলি মজা ছিল, কারণ এতটা কষ্ট করে রান্নার পর তাকে যদি বলি খাবার মজা হয়নি, সে কষ্ট পাবে। আলহামদুলিল্লাহ যা খেয়েছি আল্লাহর নিয়ামত, অনেক মজার ছিল, অনেক মজা করেছি, এনজয় করেছি। আমার মেয়েটা বলতেছে, আম্মু আমি তো এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না। আমি বললাম, খাও আস্তে আস্তে, কারণ অনেক খাবার খেয়েছি। সবচেয়ে বেশি মজার ছিল মাসকালার ডালটা, খুব মজার ছিল। তো খাইতেছি আর আমার বিয়ে ভিডিও করতেছে। তো আবার মাঠে গিয়েছি বিকেলবেলা, এটা লজ্জাপতি গাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় চিন্তা করবেন মানুষের ভালোটা, কখনোই মানুষের খারাপটা চিন্তা করবে না, তাহলে আল্লাহ আপনার ভালো করবে না। আমার কিছু আত্মীয় স্বজন আমাদের কখনোই ভালো চায় না, তাদের সাথে আমাদের খারাপ রিলেশন। আল্লাহ হাফেজ।